এখানে মনে হচ্ছে যে পানি নেই, কিন্তু দেখা যাচ্ছে যে এখানে পানি আছে, মানে ঘাসের ভিতরে পানি লুকিয়ে আছে, কিন্তু বোঝা খুব মুশকিল। এই যে এইখানটা আবার পানি আছে। আমি মূলত এই, এই গাছের তলায় আর কি যেতে যাচ্ছি। ফাইনালি চলে এসেছি গাছের তলায়। ওকে, ভীষণ পিছলা এই জায়গাটা। মাই গড, এখন তো আরেক বিপদে পড়লাম এখানে এসে। আসলে পয়সা উসুল, এত সুন্দর একটা জায়গা, কাদা লাগলেও অসুবিধা নেই, পুরো খালি জায়গা, যদিও বাতাস নেই। আর ওই সামনে খেয়াল আছে, হর্নেট নিয়ে ওইখানে গিয়েছিলাম, ওইখানে যে যে অনেকক্ষণ সময় কাটালাম। তারপরে ও হয়ে এখানে তো ইয়ে দেবে যাচ্ছে, তো দেবে গেলে হবে না, এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে যেখানে দাববে না। মনে হচ্ছে যে শুকনো, কিন্তু আসলে এই জায়গাটা শুকনো না, আমার যেতে খুব কষ্ট হবে, বাইক পুরো স্ট্রাগল করছে এখানে। সবুজ এই এখানটা ওকে, আমি তো ওই জায়গাটা যেয়ে দাঁড়াই, কিন্তু আসলে এই জায়গাটা ভয়ানক অবস্থা। চল এখানে, এখানটা বসি তাহলে, তাহলে এখানটা বসি। আমরা সিঙ্গারা নিয়ে এসেছি কিছু, সবুজের খুব পছন্দের নাগা সিঙ্গারা। আমি যদিও ঝাল খেতে পারি না। তো দুই বন্ধু মিলে গল্প করব সুখ দুঃখের, তারপরে বহু রকম কথাবার্তা হবে, অনেক রকম আলাপ আলোচনা হবে দুঃখের সুখের, সামনে কি কি প্ল্যান আছে, কিভাবে কি আগাচ্ছি, সব কিছু নিয়ে। আর সামনে ওখানে পানি দেখা যাচ্ছে, আর এই চারপাশটা পুরো সবুজ হয়ে আছে। কি অপূর্ব সুন্দর, তাই না? দুই বন্ধু মিলে গল্প করি, সুখ দুঃখের আলাপ করি, বিভিন্ন রকম সমস্যা এবং তার সমাধান নিয়ে একটু আলোচনা করি। আসলে আমরা মনে করি কি যে একটা ছেলে মানুষের জীবনে শুধু যত সমস্যা সেটা হচ্ছে যে তার পার্সোনাল লাইফ নিয়ে, কিন্তু আসলে সেটা না। একটা ছেলে মানুষের অনেক ডিপ্রেশন থাকতে পারে, অনেক ফ্রাস্ট্রেশন থাকতে পারে, সেটা শুধুমাত্র রিলেশনশিপ নিয়ে সেটা না, তার ক্যারিয়ার নিয়ে, তার গোলস নিয়ে, তার ফ্যামিলিকে নিয়ে, কীভাবে সে তার ফ্যামিলিকে ভালো রাখবে, সুখে রাখবে, সামনের ফিউচার নিয়ে, সব কিছু নিয়ে তার চিন্তা হতে পারে। তো সেখানে আমরা অনেক সময় মনে করি যে মন খারাপ বা ফ্রাস্ট্রেশন মানে হচ্ছে শুধুই কোনো রিলেশনশিপের কারণ, আসলে সেরকম কোনো কিছু না। আসলে রিজিক মানে তো শুধু টাকা না, আরও অনেক কিছু, সুস্থতা, ভালো থাকা, সুখে থাকা, সব কিছু মিলিয়ে। অনেকদিন পর ভিডিও করছি, জানি না এই ভিডিওটা হয়তো রিসাইকেল বিনে চলে যাবে, হয়তো আপলোড দেওয়া হবে না, যদি দিই তাহলে তো ভালোই। আর এদিকে আমার বন্ধু ছবি তুলছে নিজের, অনেক দূর থেকে এসছে। ওকে, কি ভালো লাগছে, হ্যাঁ, স্বাধীন।
কি অপূর্ব পরিবেশ। সিঙ্গারা খাচ্ছি আর সুখ দুঃখ আলাপ আলোচনা করছি। আর একটা আছে খুব ঝাল।
ভাই মজা ভাই, বাদাম আছে ভিতরে।
হ্যাঁ বাদাম আছে। আর এই হচ্ছে বাইক। আর অন্ধকার হয়ে আসছে, দিন অনেক ছোট হয়ে গেছে। এখন চিন্তা করেছি সবার মতো আমিও ফেসবুকে ছোট ছোট কিছু ভিডিও আর কি দেওয়ার চেষ্টা করব। এখন যাব কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে গেলে কাদা কম লাগবে? আচ্ছা এদিক দিয়ে যাই, এদিক দিয়ে গেলে মনে হয় কাদা কম লাগবে। উঠে পড়,
হেলিপ্যাডে নিয়ে যা, দাঁড়া।
চল হেলিপ্যাডে যাই। সেই আগের পুরনো জায়গা যেখানে আমরা সবাই দল বেঁধে আসতাম, কিন্তু আজকে আমরা দুজন একা, তাই তো? মানে আমরা কখনো ভাবতেও পারছি না যে আমরা এই জায়গায় আসবো শুধু একটা বাইক নিয়ে। হ্যাঁ, চিন্তা করা যায়? আর যারা আমাদের সাথে আসতো তারা আজকে কত দূরে। হ্যাঁ, মানে ইভেন এরকমও না যে তারা আসতে চাইলেও আসতে পারবে, আসতে চাইলেও আসতে পারবে না। এটা এই জিনিসটা আমরা তো কখনো ভাবতেই পারিনি যে এরকম একটা দিন আসবে। তারপরে যাই হোক, সময়ের সাথে সব কিছু পরিবর্তন হচ্ছে এবং সবাই ভালো থাকুক, এটাই কাম্য। হয়তো সেই প্রতিদিনের দেখার থেকে এখন প্রতি শুক্রবার দেখা হচ্ছিল, তারপরে প্রতি শুক্রবার থেকে দেখা গেছে যে তিন মাস পরে একবার বা মাসে একবার, এখন দেখা যাচ্ছে ছয় মাসে একবার, এখন দেখা গেছে বছরেও এক একবারও সম্ভব হচ্ছে না। যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই। আর এখানে বাইক নিয়ে একরকম ফিলিংস আর গাড়ি নিয়ে একরকম ফিলিংস, তাই না? ইনশাল্লাহ সবারই একসময় গাড়ি হবে, আমাদেরও হবে। সিবিআরটা খুব সুন্দর লাগছে। আর এখানে একটা সুন্দর মসজিদ ছিল, নামাজ পড়া যেত। খেয়াল করে দেখেন সামনে এত ব্যস্ত একটা রাস্তায় রিক্সা চলছে, আর এখানে সার্জেন্ট আছে, তারপরে কিছু বলতে পারছে না। আচ্ছা আমি সব বাদ দিই, সে গরিব মানুষ, তার কথা বাদ দিলাম, তার কর্মসংস্থান আমরা নষ্ট করছি বা তার পেটে লাথি মারছি, ওকে আপনার কথা মানলাম। রিক্সাতে বসেছিল একটা বাচ্চা এবং তার বাবা মা, সেটাই মনে হচ্ছে দেখে। একবার চিন্তা করে দেখেন, এরকম একটা ব্যস্ত রাস্তায় যদি কোনো দুর্ঘটনা ঘটে, রিক্সাওয়ালা থেকে শুরু করে পুরো যে পরিবারটা, যে যারা সফর করছে সেই রিক্সাতে, সবারই কিন্তু ক্ষতি হবে এবং সেই ক্ষতিটা এত বড় হবে সেটা কিন্তু রিকভার করা এত সহজ না। তো একটু যদি অন্যভাবে চিন্তা করেন জিনিসটাকে, এটা কিন্তু কখনোই ঠিক না এইসব রাস্তায় রিক্সা চলা। ইভেন আমি রিক্সাকে কখনো সাপোর্ট করিও না, আমার খুব একটা পছন্দ না, বিশেষ করে অটো রিক্সাকে। কিন্তু এরকম একটা রাস্তায় যদি এরকম রিক্সা চলে তাহলে এটা কি কোনোভাবে মানা যায়? এবং শুধু এই রাস্তা না, বহু রাস্তা আছে, বিশেষ করে হাইওয়েগুলো, সে রাস্তা দিয়ে তো রিক্সা চলে, মানে অটো রিক্সা তো চলে, আবার সেটা উল্টো দিয়ে চলে, মানে সোজা রাস্তা দিয়ে চলে না, উল্টো রাস্তা দিয়ে, উল্টো পথে আর কি অটো রিক্সা চলে। তো সব কিছু মিলিয়ে আর কি আমাদের এই অটোরিকশার কারণে দেখা গেছে যে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হয় অটোরিকশার কারণে, এবং তাদের দোষের কারণে, তাদের ভুলের কারণে এই অ্যাক্সিডেন্টগুলো হয়, এবং তারা উল্টো রাস্তা দিয়ে আসে বললে অন্য গাড়ি কন্ট্রোল করতে পারে না, পরে অ্যাক্সিডেন্ট হয়।
তো আমরা জানি না যে এই প্রবলেম থেকে আমরা কবে মুক্ত হব, বা এই অটোরিকশার যে একটা দুর্ভোগ বা এই অটোরিকশার যে একটা শাস্তি, সেই শাস্তির থেকে আমরা কবে মুক্তি পাবো। আসলে সরকার থেকে যদি শক্তভাবে এটা হ্যান্ডেল করতো তাহলে কিন্তু এটা ঠিক হয়ে যেত। তারা ঢিলে মারতে মারতে এমন একটা পর্যায়ে গিয়েছে, দেখা গেছে যে এখন সেটা তিন গুণ বেশি বেড়ে গিয়েছে বা তিন গুণ বেশি ক্ষতি এখন হচ্ছে। তো জানি না এটা কীভাবে তারা রিকভার করবে। এখন আইন যদি শক্ত না হয়, আইনকে যদি সবাই শ্রদ্ধা না করে, সেক্ষেত্রে এই প্রবলেম থাকবেই। এখন ঠিক আছে, কেমন লাগতেছে?
ছবি তুল, তাড়াতাড়ি ছবি তুল।
না না,
মনে হচ্ছে যে দেখো, মনে হয় গাড়িটা এখানে পার করে রাখছে, কি সুন্দর লাগে দেখতে।
কি সুন্দর লাগতেছে।
হ্যাঁ, মনে হয় যে মাঠের মধ্যে কি সুন্দর, দেখতেই ভালো লাগছে।
হ্যাঁ,
ওই যে হাজবেন্ড ওয়াইফ আছে যে
শহরের ডিপ্রেশন থেকে, যানজট থেকে বের হয়ে যখন এরকম সুন্দর একটা জায়গায় আসা যায় বা আসা হয়, তখন মনের যে কীরকম একটা শান্তি কাজ করে।
লাগে।
আমরা শহরের এই রেগুলার জীবনযাপনে এবং জ্যামের মধ্যে একটা একটা ফ্রাস্ট্রেটেড লাইফে চলে যাই, মানে ডিপ্রেশন আমাদের শিরায় শিরায় শিরা উপশিরায় ঢুকে যায়। আমরা এতটাই ডিমোটিভেটেড হয়ে যাই লাইফ নিয়ে যে কিছুই ভাল লাগে না। কিন্তু তারপরে হঠাৎ করে যখন এরকম একটা জায়গায় আসি, মনে হয় কি যে না, খুব শান্তি লাগছে, আবারও রিচার্জ হয়ে যায় শরীরটা। আসলে কি বলবো আর, আমি তো আসলে অনেকদিন ধরে ভিডিও দিচ্ছি না বা দিতেও ইচ্ছা করে না। তো চলেন এখন একটু এখানে সুন্দর একটা সময় কাটাই। আর আমার বন্ধু এসছে অনেক দূর থেকে, সেই বন্ধু যার সাথে আমি মোটামুটি দেখা যেত প্রতি শুক্রবারে একসাথে আমরা বেরোতাম, কিন্তু সেটা এখন হয়ে গিয়েছে হচ্ছে বছরে মাত্র এক থেকে দুইবার।